ভারতের ভিসার বিকল্প কি পাকিস্তানের ভিসা হতে পারে না? এটা ট্যুরিস্ট ভিসা হোক অথবা অন্যান্য ক্ষেত্রে হোক, এটা কিন্তু অনেক ভাই এখন প্রশ্নটা করতেছেন, কিন্তু এটার উত্তরও অনেকে দিচ্ছেন। আমি আমার জায়গা থেকে এই জায়গায় যদি বলি, একদম নিরপেক্ষ জায়গা থেকে, সম্পূর্ণ নিউট্রাল জায়গা থেকে কিন্তু কথাটা বলতেছি ভাই, যে ভারতের বিকল্প অর্থাৎ ভারতীয় ভিসার বিকল্প পাকিস্তানের ভিসা হতে পারে না। আমি নাই বললাম এই কারণে, প্রথমত খরচের দিকটা বিবেচনা করে। আপনি দেখেন ভারত অনেক জায়গা আছে অনেক সুন্দর, আবার পাকিস্তানেও আছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা ট্যুরিস্টদেরকে আকর্ষিত করে, কিন্তু ভারতীয় ভিসার বিকল্প কিন্তু pakistan হতে পারে না। শুধু খরচের দিকটা যদি বিবেচনা করেন, আপনি দেখেন যে অনেক খরচ। আপনি ভারতের স্থলপথ, নৌপথ, বিমানপথ, এই তিন পথেই কিন্তু আপনি সহজে ভ্রমণ করতে পারবেন। এখন আসেন যে খরচটা কেমন। ভারতে যদি আপনি যান, আপনি স্থলপথে গেলে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনি ভারতে প্রবেশ করতে পারবেন, ভারত ঘুরে আসতে পারবেন, ইচ্ছে করলে একটা সাইট ঘুরে আসতে পারবেন। হয়তোবা আপনি যদি আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে চান বা দূরে কোথাও ভ্রমণ করতে চান ভারতের, তখন তো অবশ্যই আপনার খরচ বাড়বে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। কিন্তু আপনি পাকিস্তানে কি ইচ্ছা করলে 2 থেকে 3 হাজার অথবা 4 হাজার অথবা আমি ধরলাম যে 5,000 টাকায় ভ্রমণ করে আসতে পারবেন? ইম্পসিবল। কারণ আপনি দেখেন, প্রথমত হচ্ছে আপনি ওই দেশে যেতে হলে বিমানপথ ব্যবহার করতে হবে, আর বিমানপথে যদি আপনি যেতে চান সর্বনিম্ন আপনাকে $800 খরচ করতে হবে, তাও খুব রেয়ার আপনি বিমান ভাড়া $800 মধ্যে পাবেন। তো সেই জায়গার মধ্যে আপনাকে $1,000 কি $1,500 খরচ করতে হবে শুধু বিমান ভাড়া বাবদ। তাহলে যারা স্বল্প খরচে বিভিন্ন দেশ ভ্রমণ করেন বা বিভিন্ন জায়গা ভ্রমণ করতে ইচ্ছুক, তারা কি সম্ভব, তাদের কি সম্ভব ভাই যে আসলে পাকিস্তানে এত টাকায় ভ্রমণ করে আসা, তারপর ওই দেশে থাকা খাওয়া সব কিছু মিলিয়ে আপনার কত টাকা খরচ হতে পারে? সে জায়গায় আপনি তো থাইল্যান্ডে মানে ঘুরে আসতে পারেন $800 বা $1,000, অনেক সুন্দরভাবে আপনি থাইল্যান্ড ভ্রমণ করে আসতে পারেন। তো সেই জায়গা থেকে ভাই আমি কথাটা বলছি শুধু খরচের দিকটা বিবেচনা করে। আরেকটা বিষয় বলি, pakistan প্রেমী এখন অনেক মানুষই হচ্ছেন বা ভারত প্রেমী যারা পূর্বে রয়েছেন, এখন দেখেন দুই দেশ প্রেমী বাংলাদেশের সাথে কিন্তু এই দুই দেশেই ওতপ্রোতভাবে সম্পর্কিত। একটা হচ্ছে কি স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত, আরেকটা হচ্ছে অর্থনৈতিক এবং কি ভৌগোলিক কারণেও সম্পর্কিত। এখন যদি স্বাধীনতা সংগ্রামের কথা বলি, তাহলে আমি বলবো যে pakistan, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কিন্তু রক্তক্ষয়ী একটা স্বাধীনতা অর্জন করেছে, যেখানে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা এসেছে। আর pakistan সেই জায়গায় আমাদেরকে কিন্তু সহজেই সেই স্বাধীনতা দিতে চায়নি, এটা কিন্তু অনেকটা এই 9 মাস দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। আর এখন আপনার ভারত ওই জায়গায় কি ভূমিকা পালন করছে দেখেন, ভারত অবশ্যই তাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করেছে সহযোগিতা করার জন্য এবং কি সহযোগিতা করেছেও। এখন অনেক ভাই বলবেন যে স্বাধীনতা যুদ্ধে ওরা সহযোগিতা করেছে, পরবর্তীতে ওনারা ওনাদের স্বার্থে আমাদেরকে ব্যবহার করেছে, এটা সেটা নানান তান কথা। কিন্তু ভাই, বিপদের সময় যখন আপনাকে এই সহযোগিতাটা যদি না করতো তখন আমাদের অবস্থাটা কি হতো একবার চিন্তা করে দেখেন। উসিলা তো কারো না কারো লাগে, সেই জায়গায় তারা তো আমাদেরকে বিভিন্ন ওয়েতে সহযোগিতা করেছে, সেটা তো অন্তত স্বীকার করব। এখন আমি আবারও বলতেছি যে অনেক ভাই বলবেন যে তাহলে কি ভাই ও যুদ্ধের রেশ ধরে আপনারা কি এখনো পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ রাখতে চান? নেভার, আমি এই কথাটা বলতেছি না, কিন্তু আপনি তো ইতিহাসকে মুছে ফেলতে পারবেন না। ইতিহাসকে আপনাকে বারংবার মনে রাখতেই হবে এবং কি মনে করিয়ে দিবে, আপনাকে প্রকৃতি মনে করিয়ে দিবে। অতএব আপনার ইতিহাসের মধ্যে কিন্তু স্বর্ণাক্ষরে লেখা আছে যে আসলে কারা আমাদেরকে সহযোগিতা করেছে, আর ইতিহাসের মধ্যে কিন্তু ঘৃণাক্ষরে লেখা আছে কারা বাংলাদেশকে সবচেয়ে বেশি, অর্থাৎ তখন তো বাংলাদেশ ছিল না, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে কিন্তু বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশকে কারা বেশি নির্যাতন এবং কি লুটপাট করেছে, মানে বাংলাদেশকে কারা বেশি লুটপাট এবং কি সবচেয়ে ক্ষতিগ্রস্ত করেছে। তবে যাই হোক, এখন মূল কথা হচ্ছে আমি এই বিষয়টা হচ্ছে পলিটিক্যাল ইস্যু হয়ে যায়, কিন্তু কখনো কখনো পলিটিক্যাল ইস্যুর বাইরেও এই কথাটা বলতে হয়। তবে আমি একটা কথাই বলবো ভাই, ভারতের ভিসা কখনো পাকিস্তানের বিকল্প হতে পারে না। পাকিস্তানের ভিসা নিয়ে আপনি pakistan ভ্রমণ করে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভারতীয় ভিসা নিয়ে আপনি ভারত ভ্রমণ করতে আসতে পারেন, কিন্তু এখানে দুটাকে দুই জায়গায় রেখে আপনি ভ্রমণ করতে হবে, একটাকে আরেকটার অল্টারনেটিভ ভেবে আপনি কখনোই দুই দেশ ভ্রমণ করতে পারবেন না, অথবা কোনো দেশকে মানে একাকীভাবে ভ্রমণ করতে পারেন না, অল্টারনেটিভ পন্থায় বিবেচনা করে। আমি এই কথাটাই বোঝাতে চেয়েছি। তবে বর্তমানে যেহেতু ভারতীয় ভিসা দিচ্ছে না, তাহলে কোথায় ভ্রমণ করবো? এখন সবাই বলতে pakistan যান, কিন্তু পাকিস্তানের খরচটা তো আমি বললামই। তবে ওই খরচে আমি যা দেখি যে আপনি থাইল্যান্ডে ভ্রমণ করে আসতে পারেন, অথবা অন্যান্য যে দেশগুলো কম্বোডিয়া, সেগুলো ভ্রমণ করে আসতে পারেন। তবে আমি এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এটা, যেহেতু এখন অনেক ভাইয়েরা বারবার বলতেছেন যে ভাই pakistan এখন যাওয়া খুব সহজ এবং কি ই ভিসা দিচ্ছে, বাংলাদেশিদের জন্য খুব সহজ করে দিয়েছে ই ভিসাটা। হ্যাঁ, ভিসাটা হয়তো বা সহজ করে দিয়েছে, যেহেতু 5ই আগস্টে একটা বাংলাদেশে অভ্যুত্থান ঘটে গেছে, এরপর থেকে ওনারা ভিসাটা ইজি করে দিয়েছে। কিন্তু ভিসা যে ইজি করে দিয়েছে এটা তো এক মাস হয়, কিন্তু আপনার অন্যান্য খরচ তো আপনি চিন্তা করতে হবে না। এবং কি হ্যাঁ, এটাও আপনারা সবাই জানেন যে পাকিস্তানের ভিসা ফ্রি করে দিয়েছে বাংলাদেশিদের জন্য, কিন্তু যাওয়ার খরচটা আপনাকে জোগাড় করতে গেলে তো অনেক মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, বিশেষ করে আমার মতো মানুষ যারা, আমি একটা সহজভাবে বলে, আমি কিন্তু ভারতে ভ্রমণ করেছি, তো অতএব ভারত ভ্রমণ করে যে একটা কমফোর্ট জোনে থাকা যায় অথবা অল্প খরচে সর্বোচ্চ সুখটুকুই নেওয়া যায়, ভারত থেকে ভ্রমণ করে সুন্দর সুন্দর জিনিসও দেখা যায়। তো সেই জায়গায় আপনি pakistan ভ্রমণ করে কিন্তু এই স্বল্প খরচে আপনি সর্বোচ্চ সুখটুকু নিতে পারবেন না। তো অতএব আমি আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য এটা, এখন অনেক মানুষে বলতেছেন যে বিকল্প হিসাবে এখন আমরা pakistan চলে যাব। আরে ভাই, যেয়ে দেখেন না। এখন যারা যাচ্ছেন, হ্যাঁ আমি বলছি না যে যাচ্ছে না, যাচ্ছেন যারা, তাদের হয়তো বা আর্থিক সংকট নেই অথবা আর্থিক সামর্থ্য ভালো আছে, কিন্তু ভাই সবার কি সম্ভব এই pakistan ভ্রমণ করে আসা এত খরচ বহন করে? হয়তোবা আপনি দেখেন ভারতে আপনি যে কাশ্মীর ভ্রমণ করবেন সেই কাশ্মীর কিন্তু পাকিস্তানও রয়েছে, আবার সেই কাশ্মীর চীনেও রয়েছে। আপনি তো চীনেও গিয়ে ভ্রমণ করে আসতে পারবেন সেই খরচে 1000-1500 ডলারে আপনি সুন্দর ভ্রমণ করে আসতে পারবেন। তবে যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়, এখানে কেউ কারোকে হস্তক্ষেপ করার অধিকার রাখে না। তবে আমি আমার নিরপেক্ষ জায়গা থেকে বারংবার বলছি, আপনারা এটা কোনো পলিটিক্যাল বিবেচনা করবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি যে অন্তত এটা পলিটিক্যালি রাজনৈতিকভাবে এটাকে বিবেচনা করে আমাকে কোনো দলের সাথে সম্পৃক্ত করে দিবেন না, কেউ ট্যাগ লাগিয়ে দিবেন না। কারণ আমি দেখছি ভাই, এই একটা আমাদের যন্ত্রণা যে কেউ যদি নিরপেক্ষ জায়গা থেকে তার মতামত প্রকাশ করে তখন কিন্তু একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা আমাদের দেশের একটা প্রবণতা বলা যায়, আমাদের দেশের মানুষদের প্রবণতা, আমার দেশের না, আমাদের দেশের মানুষদের একটা প্রবণতা। তো এই প্রবণতাটাও পরিহার করা আমাদের মনে হয় একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যায়। তবে আমি এই কথাটা বারংবার বলি যে আপনারা ট্যাগ না লাগিয়ে আমার মতো করে একটু চিন্তা করে দেখেন, অথবা আপনার জায়গা থেকে আপনি মতামত প্রকাশ করে দেখেন যে ভারতের ভিসার বিকল্প কখনো পাকিস্তানের ভিসা হতে পারে না। ভারত একটা স্বতন্ত্র দেশ, মানে স্বাধীন সার্বভৌম দেশ ওদের, আবার পাকিস্তানও তাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ। এখন তারা তাদের মতো করে ভিসা দিচ্ছে এখন, এবং কি ভিসা নীতি অ্যাপ্লাই করছে। তো অতএব এটার উপর ভিত্তি করে কিন্তু কখনো অল্টারনেটিভ ভাবা এতটা সহজ হবে না। তবে যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের বিশ্লেষণ বা মতামত আমার কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।